আজকে আপনাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আজকে আপনাদেরকে আমি দ্বীনের দাওয়াত দেব। আপনারা যে শুধু রমজান মাস আসলে রোজা রাখবেন, নামাজ পড়বেন, আসলে কিন্তু তা ঠিক নয়। আমাদের কিন্তু একটা না একটা সময় মৃত্যুবরণ করতে হবে, কবরে যেতেই হবে। তো আমাদের কিন্তু কবরে হিসাব দিতে হবে, সবাই জানি কিন্তু আমরা তো সবাই কিন্তু জেনে শুনেও ভুল করি। তো আমরা চেষ্টা করব সবাই পাঁচ ওয়াক্ত নামাজ পড়ার জন্য। পাঁচ ওয়াক্ত নামাজ না পড়তে পারি, চার ওয়াক্ত, তিন ওয়াক্ত, দুই ওয়াক্ত দিয়ে শুরু করব। আশেপাশের মানুষ কে কী বললো না বললো এই বিষয় কানে নেওয়া যাবে না। রমজান মাসটাকে আপনারা যেভাবে ইবাদত করেছেন এইভাবে আপনারা সারা বছর ইবাদত করেন, দেখবেন আপনাদের অনেক ভালো লাগবে। আর আপনাদের মনে হতে পারে যে আমি হঠাৎ কেন নামাজের কথা বলছি, এ তো সারাদিন দেখি ফানি ভিডিও করে, ঘোরাঘুরি করে, এটা সে করে সেটা করে, হ্যান ত্যান সাই শত বিভিন্ন রকম বিভিন্ন কিছু। আসলে আমিও মোটামুটি নামাজ পড়ার চেষ্টা করি, নামাজ পড়ি। তো এই জন্য আপনাদের একটু ভিডিওর মাধ্যমে দেখানোর চেষ্টা করছি বা একটু আপনাদেরকে দিনের দাওয়াত দেওয়ার চেষ্টা করছি যে আপনারাও নামাজ শুরু করেন। আর এই দেখেন আমার সামনে যে দেখতে পাচ্ছেন যে ছাগল, অলরেডি কিন্তু আমরা ছাগল কিনে ফেলেছি। এই ছাগলটা আপনাদের আগামী রোজার ঈদে ইনশাল্লাহ আপনারা যারা এবছর দাওয়াত খেয়েছেন আমাদের বাসায়, চেষ্টা করবো আগামী বছর আপনাদেরকে দাওয়াত করে খাওয়ানোর জন্য। সেই উদ্দেশ্য করেই মূলত এই ছাগলটা কেনা। সবাই মানে এই ছাগলের জন্য আপনারা বেশি বেশি দোয়া করবেন যেন মাংস বেশি বেশি হয়। আর কথা একটা কথা বলবো, যেসব আত্মীয় স্বজন আপনাদের সঙ্গে মিশতে চায় না বা আপনাদেরকে অ্যাভয়েড করে চলে, দূরে মানে ঠেলে দিয়ে চলে, তাদের সঙ্গে আপনারা মেশার চেষ্টা করবেন না। শুধু আত্মীয় স্বজন বলে কথা নাই, যেসব মানুষ দেখবেন আপনাকে অ্যাভয়েড করতেছে, আপনার সঙ্গে মিশতে যাচ্ছে না, আপনার সঙ্গে কথা বলতে যাচ্ছে না, তাদের থেকে দূরে থাকবেন। তাদের সঙ্গে না মেশাই ভালো। তাদের সঙ্গে মিশলে আপনাদের আরও হিতে বিপরীত হবে, আপনাদের বিপদ আসতে পারে। আর একটা কথা যেটা হচ্ছে যে, হ্যাঁ, আর আপনাদেরকে আরেকটা জিনিস বলি, এই যে আমার পরনে যে সাদা লুঙ্গিটা দেখছেন, এই দেখেন এখনও সিল আমি তুলিনি। এই লুঙ্গিটা আমার শ্রদ্ধেয় বাবু ভাই দিয়েছে নওগাঁ থেকে, আমার ভাইয়ের ভাবি নিয়ে এসেছিল। তো এরকম লুঙ্গি ইচ্ছা করলে আপনারা আমাকে গিফট করতে পারেন, যেহেতু আমি নামাজ কালাম পড়ছি। এই লুঙ্গি যে বাবু ভাইরা গিফট করেছে আমাকে, এই লুঙ্গি পরে আমি নামাজ পড়লাম, এতে কিন্তু সওয়াব আমার একা হলো না, সওয়াবটা কিন্তু সেই বাবু ভাইদেরও হচ্ছে। তো আপনারা আমাকে পাঞ্জাবি, টুপি, লুঙ্গি, তারপরে জায়নামাজ, তসবি, আতর এগুলো গিফট করবেন, এইগুলো আমি পরিধান করিয়ে নামাজ পড়বো। তো নামাজ পড়লে পরে কী হবে, শুধু আমার একা সওয়াব হবে তা নয়, আপনাদেরও কিন্তু সওয়াব হবে। তো বেশি বেশি চেষ্টা করবেন আপনারা দান সদকা করার জন্য। আমাকেও করতে পারেন, বিভিন্ন মানুষজন আছে যারা হয়তো দরিদ্র অসহায় মানুষ, তাদেরকে আপনারা দান সদকা করবেন। আর চেষ্টা করবেন বেশি বেশি নামাজ পড়ার জন্য। যাই করেন না কেন, মিথ্যা কথা বলেন, আপনারা পাপ করেন, গুনাহ করেন, যেটাই করেন, আপনারা নিয়মিত নামাজ পড়বেন, দেখবেন একটা না একটা সময় আপনাদের ওই পাপগুলো আপনারা কমিয়ে দিয়েছেন, ওই খারাপ কাজগুলো আপনারা করছেন না। এইটা হচ্ছে নামাজ পড়ার একটা কিন্তু মানে ফজিলত। পরিশেষে আপনাদেরকে একটা কথাই বলবো, নামাজ কিন্তু বেহেশতের চাবি। নামাজ আপনারা নিয়মিত আদায় করুন, তাহলে কিন্তু আপনারা বেহেশতের চাবি পেয়ে যাবেন, বেহেশতের টিকিট পেয়ে যাবেন। আর একটা বিষয় হচ্ছে যে শুধু নামাজটা পড়লে হবে না, আর একটা জিনিস চেষ্টা করবেন যে আপনাদের প্রতিনিয়ত সত্য কথা বলার একটা টেন্ডেন্সি তৈরি করবেন। সত্য কথা বলবেন, দেখবেন আপনাদের গোনা অনেক কমে গেছে। সো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।